আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে ক্রিপ্টো লাভ চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা যারা বিনান্স ইউজ করি, আসলে আমরা নতুন নিয়মে কীভাবে বিনান্স থেকে বিনান্স ডলারটা ট্রান্সফার করতে পারবো। আগে আমরা দেখতাম যে বিপি টোয়েন্টির মাধ্যমে ডলারটা সেন্ড করতাম, সেখানে একটু আপনার অ্যাড্রেস কপি করে তারপর বসাইতে হতো। তারপর হচ্ছে আপনার ইউএসডিটি টিআরসি টোয়েন্টির মাধ্যমে ডলার ফি দিয়ে ট্রান্সফার করা লাগতো। এখন আর ওই বিষয়টা আর লাগতেছে না। তো আমরা হচ্ছে বিনান্স দুই হাজার পঁচিশে কীভাবে নতুন নিয়ম হচ্ছে ডলারগুলো ট্রান্সফার করতে পারবো সেই প্রথা। তো আপনারা যদি হচ্ছে একটু লক্ষ্য করেন যে ডান পাশে নিচে অ্যাসেট লেখা আছে এবং অ্যাসেটের এখানে দেখেন যে আপনার ওভারভিউ, ফান্ডিং, স্পট এবং হচ্ছে ফিউচার এখানে দেয়া আছে। তো আমরা হচ্ছে দেখব যে আমার ফান্ডটা আপনার হচ্ছে ফান্ডিংয়ে আছে এবং হচ্ছে স্পটে। আপনি হচ্ছে ফান্ডটা দুই জায়গায় রাখতে পারবেন, একটা হচ্ছে স্পট যেটা দিয়ে হচ্ছে আপনি ট্রেড করতে পারবেন, হ্যাঁ, যে কোনো টোকেন হচ্ছে আপনি এখান থেকে ট্রেডিং করতে পারবেন। আরেকটা হচ্ছে ফান্ডিংয়ে নিয়ে এসে রাখতে পারবেন। আপনার হচ্ছে ফান্ডিংটা এটা দিয়ে কোনো ট্রেড করতে পারবেন না, এটা এভাবেই এখানে থাকবে। তো আমরা দেখাবো কীভাবে হচ্ছে বিনান্সে আপনি বিনান্স টু বিনান্স ট্রান্সফার করবেন দুই হাজার পঁচিশ সালে এসে নতুন নিয়মে। তো এখানে দেখেন আপনার যদি স্পটে কোনো ফান্ড থাকে সেটা হচ্ছে আপনার ট্রান্সফার করতে পারবেন। এখানে সেন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন তিনটা অপশান আছে, একটা সেন্ড টু বিনান্স ইউজার, এখানে হচ্ছে আপনার ইন্টারনাল ট্রান্সফার করতে পারবেন ভায়া হচ্ছে ইমেল, ফোন এবং হচ্ছে বিনান্স আইডি দিয়ে। আর একটা হচ্ছে on chain withdraw. On chain withdraw করতে হলে আপনি যেটা যেটা হয় এখানে সেটা হচ্ছে অন্য এক্সচেঞ্জ যেমন হচ্ছে বিটগেট, বাইবিট, এগুলোতে হচ্ছে আপনি অ্যাড্রেস কপি করে তারপর সেন্ড করতে পারবেন। আরেকটা হচ্ছে Binance P to P trading. তো আমরা যেটা করব হচ্ছে আমরা বিনান্স টু বিনান্স যে ট্রান্সফারটা করব সেক্ষেত্রে হচ্ছে আমরা যেটা সিলেক্ট করব সেন্ড টু বিনান্স ইউজার। তো এখানে হচ্ছে আপনি ইমেল, ফোন নাম্বার এবং আইডি দিয়ে হচ্ছে ট্রান্সফার করতে পারবেন। তো আমার যেহেতু স্পটে নাই ব্যালেন্সটা, সেক্ষেত্রে হচ্ছে আমি ফান্ডিং থেকে ট্রান্সফার করব। আপনি চাইলে এখান থেকে হচ্ছে আপনি স্পট টু ফান্ড করতে পারবেন। যেমন ট্রান্সফারে যদি আসেন, দেখেন এখানে হচ্ছে আপনার ফান্ডিং টু স্পট আছে। এখানে যদি আমি সিলেক্ট করে কনফার্ম করে দিই তাহলে হচ্ছে স্পটে চলে আসবে। আবার এখানে উপরে ক্লিক করেন from spot wallet to funding, তো দেখেন আমার ব্যালেন্স নেই এখানে, তো এই ট্রান্সফার করতে পারবেন। তো আমার হচ্ছে এভাবে ফান্ডিংয়ে যেহেতু ব্যালেন্স, তো আমি ফান্ডিং থেকে Binance spot Binance to Binance transfer করব। তো আমি হচ্ছে আপনার ফান্ডিংয়ে চলে আসলাম। আসার পর হচ্ছে আপনি সেন্ডে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমি এখানে সেন্ড ভায়া বিনান্স আইডি এটা ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমি এখানে বিনান্স আইডি সিলেক্ট করব। সিলেক্ট করার পর হচ্ছে আমি যে আইডিতে পাঠাবো সেটা আমার কপি করা ছিল, তো আমি হচ্ছে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর দেখেন এখানে হচ্ছে আমাকে ডলার সিলেক্ট করে বলতেছে। তো আচ্ছা, আমি আঠারো ডলার সেন্ড করব, আঠারো না সরি আমি পনেরো ডলার পনেরো ডলার সেন্ড করব বিনান্স অন্য বিনান্স আইডিতে। তারপর হচ্ছে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম আসবে যে কনফার্ম পেমেন্ট। পেমেন্ট আসার পরে হচ্ছে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে দেখেন হচ্ছে আপনি যে সিকিউরিটি ভেরিফিকেশনের ছয়টা পিন দিয়েছিলেন এইটা করতে হবে। আর যদি আপনি পিন মনে না থাকে সেক্ষেত্রে ফরগট পে পিন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার ইমেল কোড যাবে, ওখান থেকে আপনি আবার নিউলি সেট করে নিতে পারবেন। আবার হচ্ছে switch to another verification method এখানে হচ্ছে করতে পারবেন। যেহেতু আমার ছয় ডিজিটের পিন ছিল তো আমি বসাই দিলাম। বসাই দেওয়ার পরে হচ্ছে আপনার দেখেন এখানে হচ্ছে পেইড ফিফটিন ইউএসডিটি সাকসেসফুলি। তো সেন্ড অ্যানাদার ট্রানজ্যাকশন, যেহেতু আমি অন্য কোনো ট্রানজ্যাকশন সেন্ড করবো না সেক্ষেত্রে হচ্ছে আমি ব্যাকে চলে যাব। এখানে আমার হচ্ছে বিনান্স টু বিনান্স আপনার হচ্ছে ইউজার আইডি দিয়ে বা পে আইডি দিয়ে হচ্ছে আমি ট্রান্সফার করে নিলাম। তো এভাবেই হচ্ছে আপনি ডলারটা হচ্ছে ইজিলি সেন্ড করে দিতে পারেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। তো ভিউয়ার্স দেখেন এখানে হচ্ছে আমার এখন অবশিষ্ট তিন ডলার আছে। তো আপনাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে কীভাবে হচ্ছে আপনি বিনান্সে ডলারটা হচ্ছে খুব সেফলি বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংকে নিয়ে আসতে পারবেন এবং কোনো ধরনের থার্ড পার্টি পেমেন্ট ছাড়া এবং কোনো ধরনের স্ক্যাম ফান্ড যেন আপনার অ্যাকাউন্টে না ঢুকে, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি তাদের সাথে যোগাযোগ করে আপনি ডলারটা ক্যাশ করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের একটা ওয়েবসাইটের হেল্প নিতে হবে। তো আমি হচ্ছে সংক্ষেপে ত্রিশ সেকেন্ডের মধ্যে দেখিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনি হচ্ছে গুগলে গিয়ে এক্সচেঞ্জারনেট ডট কম লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে হচ্ছে আপনি একটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর হচ্ছে আপনি এখান থেকে দেখেন নিচে বাম পাশে হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে হচ্ছে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এখানে রিজার্ভ দেওয়া আছে, এই রিজার্ভ দেখে হচ্ছে এখান থেকে যেমন বিনান্স পে আইডি আছে, বিটগেট ইউআইডি আছে, এখানে সকল ধরনের ডলার আছে। আপনি একশো পার্সেন্ট ট্রাস্ট ওয়ার্দির সাথে হচ্ছে এখানে লেনদেন করতে পারবেন। এখানে তাদের হচ্ছে রিসেন্ট যে লেনদেনগুলো এটা দেয়া আছে। অবশ্যই এটা একটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড সাইট, আপনি তাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হচ্ছে লেনদেন করে নিতে পারবেন। এটা একেবারে ট্রাস্টেড সাইট। তো আমি আমার ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনি এখান থেকে যে কোনো মুহূর্তে হচ্ছে লেনদেন করতে পারবেন। তো অবশ্যই সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত তারা লাইনে থাকে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।